এমনিতেই ফেব্রুয়ারি মাসটা অন্যান্য মাসের তুলনায় একটু ছোট, আর তারপরে যদি লিপ ইয়ার না থাকে আরও একটা দিন কমে যায়। তো 28 দিনের যে ফেব্রুয়ারি মাসটা সেটা আজকে শেষ হতে চলেছে এবং আপনাদের সঙ্গে যেটা আমি শেয়ার করি প্রত্যেক মাসের শেষের দিকে আমার গার্ডেন ওভারভিউ, তো এই মাসটা একদম শেষের দিনেই সেটা আমি দিচ্ছি, কারণ এর আগে অন্যান্য কাজ করতে গিয়ে আর সময় পাইনি। আজ থাকছে আমার ফেব্রুয়ারি মাসের garden overview. So hello friends, welcome to Madhu's Dream Garden. February মাসের গার্ডেন ওভারভিউ দিতে গিয়ে ফার্স্ট যেই ফ্লাওয়ারটা আমি দেখাচ্ছি সেটা হচ্ছে বুগেনভেলিয়া। আশা করছি এখন প্রত্যেকের গাছেই আবার সেকেন্ড ফেজের ফুল চলে এসছে। এই ফুলটা শেষ হয়ে গেলে আমি কিন্তু বুগেনভেলিয়া গাছগুলোকেও রিপোর্টিং করে দেবো। তারপরে দেখাচ্ছি বেশ কিছু হ্যাঙ্গিংয়ে পিটুনিয়া। ফুল টুল খাওয়ার পরেও বেশ কিছু পিটুনিয়া এখনও ফুটে চলেছে। তো আমি হুক প্লান্টারগুলো এখানে এনে রেখেছি, আর ওইখানে রয়েছে আমার বেশ কিছু হ্যাঙ্গিং প্লান্টার, যেখানেও কিন্তু অল্প বিস্তর ফুল আছে, যদিও অর্ধেক ফুল পাখিতেই সমস্ত কেটে খেয়ে ফেলছে। আপনাদের সঙ্গে সেটা আমি শেয়ারও করেছিলাম। পাঁচিলের উপরে কয়েকটা বুগেনভেলিয়া আছে, আর এই নিচের দিকে আমি যে রিপোর্টিং করেছিলাম গাছগুলো, সেই গাছগুলো রয়েছে। এখানে যেরকম রয়েছে একটা টেকোমা গাছ, আর এইখানে রয়েছে রঙ্গন, এই যে টগর, এখানে আরও একটা রঙ্গন, কাঠচাপা, রঙ্গন, মাধবীলতা, আর লাস্টে রয়েছে মর্নিং গ্লোরি। মর্নিং গ্লোরি আমি রিপোর্টিং করিনি, কারণ মর্নিং গ্লোরিটা দেখছি হঠাৎ করেই বেশ কিছু ফুল দিচ্ছে, প্রতিদিনই গাছটাতে ফুল দেখতে পাচ্ছি। আর পাঁচিলের এপাশ দিয়ে রয়েছে আরও বেশ কিছু পিটুনিয়া, যেগুলো ফুল খাওয়ার পরেও এতটাই সংখ্যায় হয় যে এখনও হয়ে রয়েছে। এখানে রয়েছে নিকোটিনার দুটো গাছ, আর তার সঙ্গে আরও দু একটা পিটুনিয়া, যেগুলো এই সাইড দিয়ে রেখেছি আমি। এই গাছগুলোর নিচেই আছে আমার জায়ান্ট চন্দ্রমল্লিকা, যার ডাল ফাল ছেটে দেওয়ার পরে নিচ থেকে দেখুন সাকার বেরোচ্ছে প্রায় প্রত্যেকটা গাছে। এখানে আমার 4-5টা ভ্যারাইটি আছে, তো সাকার বেরোনো একদিকে ভালো লক্ষণ, আমি এখান থেকে আবার চারা তৈরি করে নিতে পারবো। আর এই টগর গাছগুলোর সামনে দিয়ে রয়েছে বেশ কিছু শীতের গাছ। এখানে যেরকম রয়েছে স্টক, আইস প্ল্যান্ট, তার পাশ দিয়ে রয়েছে আমার অ্যাডেনিয়ামে যে চারাগুলো আমি রিপোর্টিং করেছিলাম গাছগুলো, সেইগুলো। আর রয়েছে এই নতুন কেনা গ্যালিফ স্ট্রিট থেকে আনা অ্যাডেনিয়াম গাছটা। আর এরই সামনে দিয়ে রয়েছে আমার এক ঝাঁক ডায়ান্থাস, যেগুলো আমি সেন্টার পোর্শন থেকে এখন সাইডে এনে রেখেছি, কারণ রোদের তাপটা অনেকটাই বেড়ে গেছে। তো ডায়ান্থাসগুলো কিন্তু শুকনো ফুল কেটে দেওয়ার পরে আরও খুব সুন্দর নতুন নতুন ফ্লাওয়ারিং করছে। এবারে চলে আসছি আমি ফেন্সিংয়ের এই পাশটা, যার সামনে দিয়ে আমার জবা গাছগুলো রয়েছে। বেশ কিছু জবা গাছ আমার রিপোর্টিং করা হয়ে গেছে, যার জন্য ফুলের সংখ্যাটা আপনারা এখন একটু কমই দেখবেন। তাও বেশ কিছু গাছে ফুল হচ্ছে, যেগুলোকে আমি সাইড দিয়ে কেটে সার প্রয়োগ করে রেখে দিয়েছিলাম। তো সেই সমস্ত গাছ থেকে কিন্তু এখন ফ্লাওয়ারিং হচ্ছে। জবা গাছেরও বেশ কিছু কুড়ি পাখিতে কেটে নিয়ে যাচ্ছে, তারপরেও কিন্তু দু একটা খুব সুন্দর ফুল ফুটে রয়েছে।
জবা গাছের সামনে দিয়ে অ্যালামান্ডার কয়েকটা গাছ রয়েছে, যেগুলোকেও আমি রিপোর্টিং অলরেডি করে দিয়েছি এবং ডাল কাটাই ছাঁটাই করে দিয়েছি। আশা করছি কিছুদিনের মধ্যেই এখান থেকে আবার নতুন পাতা ছাড়বে। এবারে সামনের রোটা দেখাচ্ছি। ডালিয়া গাছে এখনও বেশ কিছু গাছে ফুল আছে, তবে ফুলের সাইজটা অনেকটাই কমে গেছে। আর যেই ফুলটা এখনও প্রচুর পরিমাণে ফুটছে সেটা হচ্ছে হেলিক্রিসাম। আমি আশা করিনি আমার হেলিক্রিসাম গাছগুলো এত সুন্দর ফ্লাওয়ারিং করবে। অ্যাস্টারের সবকটা গাছই প্রায় মরে গেছে, সবার লাস্টে যে গাছটায় ফুল দিচ্ছিল সেই গাছটা এখনও খুব সুন্দর ফ্লাওয়ারিং করছে। আর এই গাছগুলোর সামনে দিয়েই রয়েছে আমার এই মিনিয়েচার ডগ ফ্লাওয়ার বা অ্যান্টিরেনিয়াম গাছগুলো, যেগুলো এখন থার্ড ফেজে ফুল দিচ্ছে এবং কি পরিমাণে ফুল দিচ্ছে আপনারা সেটা দেখে বুঝতেই পারবেন। শীতের আর কিছু গাছ কিনুন না কিনুন, এই গাছটা কিন্তু অবশ্যই আপনারা কিনবেন। প্রায় এপ্রিল মে মাস পর্যন্ত এর ফ্লাওয়ারিং হয়। ড্রাই ফ্লাওয়ার কাটস করে দেবেন, আবার দেখবেন নতুন করে বার্ডস হয়ে এই রকম পরিমাণেই ফুল ফুটছে, যেরকম আমার গাছগুলোতে আপনারা দেখতে পাচ্ছেন। ওগুলোর সামনে দিয়ে রয়েছে এক ঝাঁক ভারবেনা। ভারবেনা সব ড্রাই ফ্লাওয়ার আমি কাট করে দিয়েছি, দু একটা গাছ বাদ দিয়ে, বিশেষ কোনো যার জন্য ফুল দেখতে পাওয়া যাচ্ছে না। আর তার সামনে দিয়ে রয়েছে আমার অ্যালাইসামের কয়েকটা গাছ, এগুলোও কিন্তু খুব সুন্দর ফ্লাওয়ারিং করছে। এই গাছগুলোর এই পাশের সাইডে রয়েছে আমার অস্টিওপার্মাম বা আফ্রিকান ডেজির গাছগুলো, সেগুলোও কিন্তু এখনও খুব সুন্দর ফুল দিচ্ছে। আর তার পাশে এই ক্যাটসক্ল গাছটাতে দেখুন আমি কাটিং করে দিয়েছিলাম, রিপোর্টিং করার পরে আবার নতুন নতুন গাছ থেকে পাতা ছাড়ছে। এর পাশ দিয়ে রয়েছে আরও কয়েকটা বুগেনভেলিয়ার গাছ, সেগুলোতেও কিন্তু খুব সুন্দর ফ্লাওয়ারিং হচ্ছে। তার সামনে দিয়ে রয়েছে আমার ফ্লক্সের গাছগুলো। ফ্লক্সের চারটে গাছের মধ্যে একটা গাছ নষ্ট হয়ে গেছে, বাকি তিনটেতে প্রচুর প্রচুর ফ্লাওয়ারিং হচ্ছে। ফ্লক্স গাছগুলোর সামনে দিয়েই রয়েছে আমার ক্যালেন্ডুলা গাছগুলো। ক্যালেন্ডুলা গাছগুলোতে এবার প্রচুর ফ্লাওয়ারিং করলো। এখন যদিও ফুলের সংখ্যাটা অনেকটাই কমে গেছে এবং ফুলের সাইজও ছোট হয়ে গেছে। তার সামনে দিয়ে রয়েছে আমার গাজানিয়া গাছগুলো। গাজানিয়ার গাছগুলো সমস্ত ড্রাই ফ্লাওয়ার কাটস করে দিয়েছি, তো এখন আবার নতুন নতুন করে বার্ডস আসছে, কিছুদিন বাদে আবার ফুল পাবো। এবারে আমি একটু সেন্টার পয়েন্টটা দেখাই। আমার সেন্টার পয়েন্টটা এখন চেঞ্জ হয়ে গেছে, তার জায়গায় চলে এসছে আমার নয়নতারা গাছগুলো। এগুলোকে আমি ছোট পট থেকে রিপোর্টিং করে দিয়েছি এবং দেখুন কি পরিমাণে ফ্লাওয়ারিং হচ্ছে। তো সেন্টারে যে শীতের ফুল গাছগুলো ছিল সেগুলো সব আমি সরিয়ে দিয়েছি, কারণ এখানটায় অতিরিক্ত রোদ পড়ে, তার জায়গায় রেখেছি এই নয়নতারা গাছগুলো। এবারে দেখাচ্ছি আমার টিভির ওই ট্রলিটাতে যেখানে আমি নেস্টারশিয়াম লাগিয়েছিলাম। নেস্টারশিয়ামেও কিন্তু এখনও প্রচুর পরিমাণে ফ্লাওয়ারিং হচ্ছে। আশা করছি এগুলোর থেকে আমি আরও বেশ কিছুদিন ফুল পাবো। আর এখানে পাঁচিলের ওপরে রয়েছে ব্লু ডেজের গাছগুলো। দেখুন শীতে ফুল না দিলেও গরম পড়ার সঙ্গে সঙ্গেই কিন্তু ব্লু ডেজে ফুল আসতে আরম্ভ করেছে। আমার দুটো গাছ আছে, এপাশে একটা রয়েছে আর এই দিকে কর্নারের পাঁচিলের ওপরে আরেকটা গাছ।
স্থলপদ্ম গাছে রিপোর্টিং করে দিয়েছি, নতুন নতুন পাতা ছাড়ছে। এখানে আমার কুন্দ গাছটারও ফুল হয়ে যাওয়ার পরে ড্রাই ফ্লাওয়ার কাট করে দিয়েছিলাম। করবি গাছ আমি এবার রিপোর্টিং করিনি, সাইড থেকে খাবার দিয়ে দিয়েছিলাম। তো দেখুন কি পরিমাণে ফুল হয়েছে আমার এই থোকা করবি গাছটা, প্রত্যেকটা ডালের মাথায় মাথায় খুব সুন্দর ফ্লাওয়ারিং হচ্ছে, প্রায় গোলাপ ফুলের মতন দেখতে লাগে এটা। তার পাশের রেড করবিটাতেও কিন্তু প্রচুর পরিমাণে ফুল হচ্ছে, সাদাটাতে নতুন করে বাডস আসছে। এগুলোর পাশেই রয়েছে আমার মালটা লেবু গাছটা, ফুল এসেছিল কিছুদিন আগে দেখিয়েছিলাম, এখন কিন্তু সেগুলো থেকে গুটি বাঁধতে আরম্ভ করেছে। আর এই পাশে রয়েছে সবেদা গাছটা, এটাতে তো যা সবেদাগুলো ছিল সব পাখিতে খেয়ে চলে গেছে, এখন গাছটা এমনিই রয়েছে। এদিকে রয়েছে টমেটো গাছ, টমেটো গাছেরও তাই সমস্ত টমেটো খেয়ে চলে গেছে। আর এখানে রয়েছে কয়েকটা লঙ্কার চারা। হলিহকের গাছগুলো এখন খুব সুন্দর ফ্লাওয়ারিং করছে, আস্তে আস্তে লম্বা হয়ে যাচ্ছে স্টিকটা। এর পেছনে রয়েছে আরও এক সারি স্টক, সেগুলোতেও কিন্তু এখনও খুব সুন্দর ফ্লাওয়ারিং হচ্ছে। এবারে আসছি আমার ভার্টিক্যাল কর্নারে, যেখানে অলরেডি আমার বেশ কিছু পাতাবাহার রয়েছে। কিছু কিছু পাতাবাহার গাছ আমার রিপোর্টিং হয়ে গেছে, আপনাদের সঙ্গে সেই ভিডিও আমি আগের লাস্ট ভিডিওতে শেয়ার করেছি। এই পোর্শনটা এরকম হয়ে রয়েছে। আর তার সামনে রয়েছে আমার ক্যালাঞ্চো গাছগুলো। দেখুন দেশি ভ্যারাইটির ক্যালাঞ্চো গাছগুলোতে কী পরিমাণে ফ্লাওয়ারিং হয়েছে। তার সঙ্গে সঙ্গে কিন্তু আমার গতবারের এই হলুদ গাছটাকে বাঁচিয়ে আমি কাটিং করেছিলাম, তাতেও ফুল হচ্ছে। আর এপাশে রয়েছে আরও কিছু নয়নতারার গাছ। এই গাছগুলোর সামনে দিয়ে রয়েছে আমার এক সারি প্যানজি। প্যানজি যে এবারে কি পরিমাণ ফুল দিচ্ছে আপনারা দেখে বুঝতেই পারছেন। প্রত্যেকটা গাছ একদম ছোট ছোট 4-5 ইঞ্চির পটে এই হারে ফ্লাওয়ারিং করছে যে গাছগুলো একদম মানে পাতা দেখা যাচ্ছে না, ফুলে ভরে আছে। এই গাছগুলোর সামনে দিয়ে রেখেছি আমার এবারে নতুন কিনে আনা চন্দ্রমল্লিকার ছোট ছোট পটগুলো, যেগুলোতে দেখুন আমি কাটিং করে দিয়েছিলাম, কি পরিমাণে সাকার ছেড়েছে নিচ দিয়ে দিয়ে। এর থেকেই কিন্তু কাটিং করে আমি আবার নতুন চারা বার করব। এবারে চলে আসছি আমি এই দিকের পাঁচিলটাতে, যেখানে আমার আরও এক সারি পমপম ভ্যারাইটির চন্দ্রমল্লিকা কাটিং করে দিয়েছিলাম, সেই সব গাছ থেকেও কিন্তু নতুন নতুন সাকার ছাড়ছে। আরও কিছু কাটিং এখানে করা রয়েছে। আর এদেরই সামনে দিয়ে রয়েছে আমার জেরেনিয়াম গাছগুলো। দেখুন প্রত্যেকটা গাছে কি পরিমাণে ফ্লাওয়ারিং হচ্ছে। তিনটে কালার এবারে আমি পেয়েছি, তো সাদাই তার মধ্যে বেশি, একটা গোলাপি আছে আর দুটো রেড। প্রত্যেকটাতেই খুব সুন্দর সুন্দর ফুল হচ্ছে। এপাশে রয়েছে মালভা গাছটা, সমস্ত ড্রাই ফ্লাওয়ার কাট করার পরে আবার নতুন এক ঝাঁক ফুল এসছে। তার পাশে স্টকের আরেকটা গাছ আছে সিঙ্গেল প্যাটেল, ওটাতেও কাটিং করার পরে আবার নতুন করে ফুল এসছে। আর লণ্ঠন গাছগুলো, লণ্ঠন জবার গাছগুলো আমি সমস্ত রিপোর্টিং করে দিয়েছি। তার সামনে রয়েছে আমার প্রেমুলা প্ল্যাটিকোডন। প্ল্যাটিকোডনে দেখুন কি সুন্দর ফুল হচ্ছে। আর এপাশে রয়েছে আমার গ্লক্সিনিয়া। গ্লক্সিনিয়ার দুটো ফুল হয়েছিল, তো শুকিয়ে যাওয়ার পর কাট করে দিয়েছি। আবার দেখুন অনেক কুড়ি আসছে।
এপাশে রয়েছে আমার নন্দিনীর 4টে চারা, এগুলোকে আমি সব 8 ইঞ্চি পটে বসিয়ে দিয়েছি। এখানে রয়েছে আরও দুটো, এগুলো একটু ছোট আছে। আর এই পাশে আমার ডিজিটালিস্টে কিন্তু অলরেডি কুড়ি আসতে আরম্ভ করেছে। আজকেও একটা নতুন ফুল আপনাদের সঙ্গে শেয়ার করছি, সেটা হচ্ছে রেনানকুলাস। রেনানকুলাসেও দেখুন কি সুন্দর গোলাপের মতন ফুল এসছে। আর এই ফুলটা বহুদিন থাকে। দুটো গাছ আমি এনেছিলাম, একটাতে এই যে লাইট পিঙ্ক আর একটাতে এত সুন্দর একটা ফ্লোরোসেন্ট ইয়েলো কালারের ফুল হয়েছে। এই গাছগুলোর সামনে দিয়ে রয়েছে আমার 5-6টা জারবেরা গাছ। জারবেরা গাছগুলো আমি এখন একটু শেডে রেখেছি, কারণ মাঝে সাঝে বৃষ্টি হচ্ছিল। জারবেরা তো বৃষ্টির জল পড়লে একদম শেষ, যার জন্য এখানে রেখেছি। ওগুলোতেও কিন্তু আবার নতুন করে কুড়ি আসছে। লণ্ঠন জবাগুলোর পেছন দিয়ে রয়েছে আরও এক সারি পাতাবাহার গাছ, এই যে দেখতে পাচ্ছেন, এগুলো এখান দিয়ে রয়েছে। এখানে রয়েছে কয়েকটা হ্যাঙ্গিং, যেগুলোকে আবার আমাকে রিপোর্টিং করতে হবে। আর এইখানে রয়েছে অক্সালিকের গাছটা। পিটুনিয়ার সাদা বড় গামলাটাতে এখনও প্রচুর ফুল হচ্ছে, ওটাকে আমি এখানে একটু শেডে এনে রেখেছি। পাখিতে খাওয়ার পরেও গাছটা যেহেতু এতটা বড়, এখনও প্রচুর ফুল আছে। আর এটার পাশ দিয়েই নিচেই রয়েছে ক্রোটনের বেশ কিছু গাছ, 5খানা ক্রোটনের গাছ আমার আছে এবং খুব সুন্দর চেহারা হয়েছে তাদের। এর পাশে রয়েছে বেলপাতার গাছটার সমস্ত শুকনো ডাল কেটে দিয়েছিলাম, তো দেখুন কচি কচি পাতায় সমস্ত গাছটা এখন ভরে গেছে। আমার পুজোর বেলপাতার জোগাড় কিন্তু এখান থেকেই হয়। এর পাশেই রয়েছে আমার পাতিলেবু গাছটা, ওটাও ওই একই রকম প্রচুর, দেখুন এই যে বলের মতন সব লেবু ধরে গেছে। আর তার পাশে শিউলি গাছটা কাটাই ছাটাই করেছিলাম, তাতেও কিন্তু নতুন পাতা আসতে আরম্ভ করেছে। এই কর্নারে প্রাচীনের উপর রয়েছে বস্টন ফার্নের একটা গাছ, আর তার পাশেই রয়েছে এক ঝাঁক গোলাপ গাছ আমার। ড্রাই ফুল কাটার পরে আবার নতুন করে ফ্লাওয়ারিং হচ্ছে, প্রত্যেকটা গাছেই প্রায় ফুল আছে। এই দেখুন, এই যে নিচের মিনিয়েচারটা, এই পাশে আরেকটা, এই যে নতুন কেনা, এটাতেও খুব সুন্দর ফুল হচ্ছে। রেড রোজটা একটা খুব সুন্দর ফুল হয়েছিল, এখন আর ড্রাই হওয়ার পরে কেটে দিয়েছি। এখানে তো আমার কলিয়াসের সম্ভার আপনাদের প্রায়ই দেখাই। কলিয়াস গাছগুলো আমার খুব সুন্দর হয়েছে এবারে। আর তার সামনে দিয়ে রয়েছে এক ঝাঁক পয়েন্টসেটিয়া, যেগুলো এইরকম একটুখানি সেমিসেডে রাখার ফলে এখনও লাল পাতাটা খুব একদম ব্রাইট হয়ে রয়েছে। তার নিচে আমি এখন ইমপেশন গাছগুলোকে এখানে এনে রেখেছি, কারণ এরা খুব বেশি রোদ পছন্দ করে না। এখানে এক ঝাঁক ইমপেশন রয়েছে আমার। 8টা গাছের মধ্যে দুটো খারাপ হয়ে গেছে, বাকি 6টা গাছ এখানে রয়েছে। আর এই পাশে একটা নতুন অপরাজিতা গাছ এনেছিলাম, দেখুন রিপোর্টিং করে দিয়েছি, খুব সুন্দর দুটো ফুল ফুটেছে তাতে। 20 টাকা দিয়ে এক বান্ডিল দোপাটির চারা এনেছিলাম, একসঙ্গে বসিয়ে দিয়েছিলাম, আপনাদের যেটা বলি আমি। তো দেখুন বেশ কটা গাছ কিন্তু বেঁচে গেছে, এখান থেকে আমি আবার বড় পটে দিয়ে দেবো এদের। পদ্ম গাছগুলোকে আবার টিউবার তুলে নতুন করে বসাতে হবে, ওগুলো এই অবস্থায় রয়েছে। এপাশে রয়েছে একটা পেয়ারা গাছ, ওপাশে তেজপাতা গাছটা রয়েছে, কর্নারে রয়েছে জ্যানেডু, আর এইখানে রয়েছে আমার পালং শাকের টুকরিটা, তিনবার খাওয়া হয়ে গেছে, আবারও দেখুন কি পরিমাণে হচ্ছে। এখানে রয়েছে কলিয়াসের গরমের বসাবো বলে ছোট ছোট কিছু চারা, এখানে যেগুলো কাটিং করেছিলাম চন্দ্রমল্লিকার বেশ কিছু গাছ এখানে রাখা রয়েছে।
এছাড়া ওখানে একটা পটে রয়েছে পার্পেল হার্ট। আর এই উপরে দেখুন একটা লাউ ধরেছে আবার নতুন করে, এই যে দেখতে পাচ্ছেন। তো একটু বড় হতেই কেটে নেবো, না হলে না ভীষণ পোকা ধরে যায় গাছগুলোতে। ট্যাঙ্কের পাশে রয়েছে আমার চারটে অর্কিড গাছ। অর্কিড গাছেরও এখন যত্ন নেওয়ার প্রয়োজন। প্রতি সপ্তাহে এদেরকে আমি ব্যালেন্স এনপিকে স্প্রে করি। এখানে রয়েছে পুদিনার গামলাটা। দু একদিন বৃষ্টি হওয়াতে পুদিনার গামলাটা আবার কিন্তু ভরে গেছে, একদম খালি হয়ে গেছিলো। এবারে দেখাচ্ছি আরও এক ঝাঁক পাতাবাহার গাছ, যেগুলো আগের ভিডিওতে আপনারা দেখেছিলেন। বেশ কিছু গাছকে আমি রিপোর্টিং করে দিয়েছি, আরও কিছু করার বাকি আছে এখনও। এই ওপরেও দেখুন রয়েছে, এই যে স্পাইডার প্ল্যান্টের গাছ রয়েছে। এই পাশে দেখুন রয়েছে এই যে বেবি সানরোজ, এখানে এনজয় পোথোস। তো বন্ধুরা, এই ছিল আমার ফেব্রুয়ারি মাসের টোটাল গার্ডেন ওভারভিউ। আজকের এপিসোডটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসে লিখে জানাবেন। দেখা হবে আবার পরবর্তী এপিসোডে অন্য কোনো নতুন টপিক্সের সঙ্গে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন আর অবশ্যই মধুস ড্রিম গার্ডেনের সঙ্গে থাকবেন।